আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। আজকে আমরা এসেছি পাবনা জেলার অন্যতম পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। বিশ্ববিদ্যালয়টি 2008 সালে প্রতিষ্ঠিত এবং ঢাকা পাবনা মহাসড়কের রাজাপুরে অবস্থিত। পাবনা টার্মিনাল থেকে এর দূরত্ব মাত্র 2 কিলোমিটার। বিশ্ববিদ্যালয়ে ঢুকতেই হাতের বামে পেয়ে যাবেন একটি সুন্দর মসজিদ। বাংলাদেশ সরকার 2001 সালের 15 জুলাই পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আইন 2001 প্রণয়ন করার মাধ্যমে পাবনা জেলার নগরবাড়ি মহাসড়কের উত্তর পাশে গয়েশপুর ধোপাঘাটা নামক স্থানে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপনের সিদ্ধান্ত গ্রহণ করে। 2008 সালের 12 অক্টোবর জারি করা হয় SRO number 278। শুরুতে রাজাপুরের টিটিসি ক্যাম্পাসকে এই বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী ক্যাম্পাস হিসেবে ব্যবহার করা হলেও বর্তমানে পাবনা শহরের 5 কিলোমিটার পূর্ব দিকে রাজাপুর নামক স্থানে মূল ক্যাম্পাস চালু করা হয়। 2009 সালের 5 জুন এই বিশ্ববিদ্যালয়ের আনুষ্ঠানিক শিক্ষা কার্যক্রম উদ্বোধন করেন তৎকালীন পরিকল্পনা মন্ত্রী এ.কে খন্দকার বীর উত্তম। 2013 সালের 9 ফেব্রুয়ারি মূল ক্যাম্পাসে আনুষ্ঠানিক শিক্ষা কার্যক্রম উদ্বোধন করেন UGC chairman professor doctor A K. Azad Chowdhury. এবার চলুন জেনে নেই এই বিশ্ববিদ্যালয়ে কোন কোন অনুষদ এবং কোন কোন বিভাগ রয়েছে। মোট 5টি অনুষদে বিভাগ রয়েছে মোট 21টি। প্রকৌশল ও প্রযুক্তি অনুষদ, তড়িৎ ইলেকট্রনিক ও যোগাযোগ প্রকৌশল বিভাগ, কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগ, স্থাপত্য বিভাগ, তড়িৎ ও ইলেকট্রনিক প্রকৌশল বিভাগ, তথ্য ও যোগাযোগ প্রকৌশল বিভাগ, পুরকৌশল বিভাগ, নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগ। বিজ্ঞান অনুষদে আছে গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ, ফার্মেসি বিভাগ, রসায়ন বিভাগ, পরিসংখ্যান বিভাগ। বাণিজ্য অনুষদে আছে ব্যবসা প্রশাসন বিভাগ, পর্যটন ও আতিথেয়তা ব্যবস্থাপনা বিভাগ। কলা ও সমাজবিজ্ঞান অনুষদে আছে বাংলা বিভাগ, সমাজকর্ম বিভাগ, লোক প্রশাসন বিভাগ, ইতিহাস বিভাগ, ইংরেজি বিভাগ, অর্থনীতি বিভাগ। জীব ও ভূবিজ্ঞান অনুষদে আছে ভূগোল ও পরিবেশ বিভাগ।
এছাড়াও একটি লাইব্রেরি, 5টি আধুনিক গবেষণাগার, ক্যাফেটেরিয়া, স্বাধীনতা স্তম্ভ, কেন্দ্রীয় শহীদ মিনার, পরিবহন ব্যবস্থা, একাডেমিক ভবন, প্রশাসনিক ভবন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল, মুক্তমঞ্চ রয়েছে। এছাড়াও চারতলা বিশিষ্ট অডিটোরিয়াম, 12তলা বিশিষ্ট দুটি একাডেমিক ভবন, 10তলা বিশিষ্ট দুটি হল এবং টিএসসি ভবন নির্মাণের কাজ শুরু হয়েছে। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি কবি বন্দে আলী মিয়া মুক্তমঞ্চ, লেকের পাশেই যার অবস্থান। এটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত চারজনের পরিচিতি পর্ব ও তাদের ছবি দেয়া আছে। আগে এখানে বঙ্গবন্ধুর ছবি সম্বলিত মুরাল ছিল। এটি নবনির্মিত 10তলা বিশিষ্ট ছাত্র হোস্টেল, যার কাজ এখনো চলমান। এটি গ্যারেজ, বিভিন্ন গাড়ি রাখার জন্য ব্যবহৃত হবে। এটি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান খেলার মাঠ। এটি সবচেয়ে বড় মাঠ। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটি আরেকটি খেলার মাঠ, এটি মন্দিরের সামনে অবস্থিত। এখানেও ছাত্ররা খেলাধুলায় ব্যস্ত থাকে। এটা বিজ্ঞান প্রযুক্তির মেডিকেল সেন্টার। ছাত্রছাত্রীদের বহন করার জন্য এখানে একতলা বিশিষ্ট ও দোতলা বিশিষ্ট অনেকগুলো গাড়ি রয়েছে।
আছে শিক্ষকদের জন্য মাইক্রোবাস, আছে অ্যাম্বুলেন্স। এটি কর্মচারীদের থাকার কোয়ার্টার। বন্ধুরা, এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখলেন অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।